পিছনের দৃশ্যটা দেখছেন রে ভাই, এটা এই দৃশ্যটা এটা টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে। এটা একটা প্রেমেরি জ্বরে মরছি প্রেমে, দাও না মুখে থার্মোমিটার, দেখো নাই আমার জ্বরটা মেপে উঠে গেছে দুই তিন চার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আসছিলাম আজকে ভিডিও করতে, তো যে প্রচন্ড বৃষ্টি, ভিডিও করার তো হইলো না। এখন ভাবতেছি এই মানে যে একটা যে রিভিউ এত সুন্দর লাগতেছে, এত সুন্দর এত সুন্দর, চতুর্পাশে দেখেন কি সুন্দর একটা ভিডিও, মানে রিভিউটা শুধু দেখেন। অমায়িক আকাশটা, আকাশটা দেখতে গেলে অমায়িক একটা আকাশ, ঠিক আছে। এইদিকে আপনার গিয়ে ইয়া আছে, যে নৌকা আছে। জায়গাটা তো এখানে যেমন তেমন সুন্দর, তার চাইতে আরো সুন্দর একটা জায়গা আছে ওই যে মাঝখানে, ওই যে ওই যে ওই যে ওই যে একটা জঙ্গল আছে ওখানে, ওই যে জঙ্গলটা, ওই জঙ্গলে মানে এমন কিছু কিছু দৃশ্য আছে, মানে শুটিং এর জন্য সেটা আর কি পারফেক্ট, বুঝছেন কিনা। এখানে আপনারা আসতে আসতে পারেন। একটা সুন্দর একটা সাঁকো বানাইছে, অনেক সুন্দর কাঠের সাঁকোটা, আর মাছ দিয়ে সাঁকোর মাঝখান দিয়ে চলে গেছে, নদী বয়ে চলে গেছে। এই যে অনেক আপনারা দেখতে পাচ্ছেন নদীটা, আর নদীতে তো পানি আছে, ঝুমঝুম করে পানি, এই যে পানি, কি সুন্দর একটা পানি, মানে মাছ যেগুলো তো যদি মানে নিচ দিয়ে যদি দেখতেছি মাছের সমারোহ, মাছ অনেক মাছ, প্রচুর মাছ, মাছ তো আছেই, বুঝছেন কিনা। আকাশটা মানে সবচেয়ে বড় আমার একটা বিষয় যেটা হলো আকাশটা, আকাশটা কি একটা দৃশ্য শুধু দেখেন, আকাশের দৃশ্যটা দেখলেই মানে মনটাই উদার হয়ে যায়, কি একটা দেখতেছি আমি, সেই সেই মামা সেই আকাশটা সেই। তো ঠিক আছে, আর বেশিক্ষণ ওয়েট করতেছি না, ওইদিকে আমার জন্য শহীদুল ভাই ওরা অপেক্ষা করতেছে, তো চলে যাবো এখন, তো বাসার উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে দেখতে মানে বোঝা যাচ্ছে যে ফোনের চার্জ আমার শেষ হয়ে গেল। সে সকালে নিয়ে এসেছিলাম একশো ষাট পার্সেন্ট চার্জ, আর এখন চার্জ আছে আমার মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ। তাহলে একশো ষাট পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট বাদ দিলে একশো পঞ্চান্ন পঞ্চান্ন পার্সেন্ট চার্জ চলে গেছে অলরেডি, মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ আছে। যে পাঁচ পার্সেন্ট চার্জ দিয়ে এই ভিডিও তিন মিনিটের ভিডিও শুধু করবো। আর করবো বলতে কি করতেছি অলরেডি। এই গাছটা যদি আপনাদেরকে দেখাই একটু, ইস রে মামা মাথায় নষ্ট, কি যে লাগে রে মামা, একেবারে সেই একটা গাছ, সেই সেই একটা গাছ, সেই সেই সেই, ঠিক আছে।
মারলে তাল গাছ, না মারলে বাল গাছ। মারলে তাল গাছ, না মারলে বাল গাছ।
এটা এটা হলো কাঁঠাল, এটা হলো এটা হলো কাঁঠাল গাছ।
সোজা ওয়াক, মানেন বা না মানেন।
এখানে এই যে কাঁঠাল উপরে ধরে, কাঁঠাল গাছটা উপরে কাঁঠাল ধরে, বুঝছেন কিনা? সেই গাছ, গাছটার রিভিউটা দেখলে দূর থেকে যদি রিভিউটা দেখাই, দেখেন কাঁঠাল গাছটা ইয়াটা দৃশ্যটা দেখছেন, সেই একটা এই কাঁঠাল ধরছিল, সম্ভবত কাঁঠাল গুলো পাড়ে নিছে, এই যে আর কি মানে বাড়ি মালিকে, এই যে এই এটা এটা হলো বাড়ি, ওই যে বাড়ি ঘরটর ভাঙ্গে টাঙ্গে সব ফাল খাল খাল হয়ে গেছে। এই যে সাইক্লোন ধরে কিছু না একটা ঝড় আসছিল, সেই একটা ঝড় এই আর কি। এইদিকে আছে যে বেগুন গাছ, আপনাদেরকে যদি বেগুন গাছটা দেখাই, বেগুন যে ধরছে রে ভাই, আপনারা তো মানে এই যে বেগুন, মানে বেগুন একটা এই ছোট একটা গাছে কতগুলা বেগুন ধরতে পারে শুধু দেখেন, দেখছেন, দেখা কি যায় এই যে বেগুনগুলো দেখছেন কত।
এটা কি অরিজিনাল বাগুন?